হ্যাঁ, আঙুল গুঁড়িস না, তুই না বুঝছেন নি কথাটা? রাজনৈতিক ক্যারিয়ার বলে, অরাজনৈতিক ক্যারিয়ার বলে, দুর্বল না সবল? তুই বেটা না হলে বিএনপির এই এলাকার ইউনিয়নের ছোট নেতা। আমার ছোট ভাই এগুলো সব বিএনপি করে। হেন থেকে আমার কয়, ভাই আমনিও নেতা, আঁইও নেতা। আমি কই, তোর মতো 2-4 10 হাজার নেতা আমি জুতা সোজা করার জন্য রাখি না। কথা কয় না? তুই হইলে এলাকার ছোট্ট নেতা বেটা, আমি সারা দুনিয়া বাঁচা সংগঠনের সারা দুনিয়ার নেতা। এটা কি আমি কি অহংকার করতে আছি? এই নেয়ামত আমাকে কে দিছেন? বলেন, কে দিছেন? আল্লাহর নেয়ামতের আলোচনা করলে আল্লাহ কি বেজার হন না খুশি হন? যেই মেয়েকে তার স্বামী স্বর্ণ অলংকার দেয়, সে যদি ঘুরে ঘুরে বলে যে আমার স্বামী আমাকে গলার হার দিছে, কানফুল দিছে, নাকফুল দিছে, হাতের বালা দিছে, পায়ের খাউ দিছে, আর এক এক থ্রি পিস 27,000 টাকা, 30,000 টাকা দামের, এটা কইলে স্বামী খুশি না বেজার? আরো দিব। এই যে আমার বউটা ভালো, প্রশংসা করে। ঠিক এভাবে আল্লাহর নেয়ামতের আলোচনা যদি আল্লাহর বন্দারা আল্লাহ দিছেন এই হিসাবে বলে, আল্লাহ খুশি হইয়া আরো দিবে। আপনার যদি সম্পদ বাড়াইতে মনে চায়, আমি আপনার একটা বুদ্ধি শিখে ইয়ে না, এক ইয়ে না বয়, আমার শোনো, যেন থাপড়াইতে পারি। বাবা তুই হয়, এত জায়গা জায়গা হাসক মাতি না, হোলান হাসব, হোলান কি এমনি হুজুর দেখছি নি আর? কথা কয়। হুরাবান বুড়া বয়সের জোয়ান হুজুর দেখছে? হ্যাঁ, বেডিরা যদি অন ফাইটতো, সব পর্দা ছিঁড়ে এনে ঢুকতো। কথা কয় না কেন? তারপরে আপনি দেখেন উকি ঝুঁকি মারতে আছে। এই যে বেটাটার একটু দেখি তো, দেখে কইবো, "ও না, বুড়া না।" আর একটা কইবো, "না, বুড়ো হইলে কি হইবো, মাল আছে।" এর মধ্যে করতে আছে অন। আর অন কিনতে আছে, সব হাসতে আছে। এই জন্য আমার বউয়ে আমি যদি সুরমা চোখে দিই, তো এত সুরমা দেন কা? কি হইছে গো? কয় না, এমনি তো মাশাআল্লাহ সুন্দর, আবার সুরমা দিলে যে কে কোনা দিয়ে বেজার লাগাই দেয়। মানে হের বাগে কম পড়বো।